আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. বন্ধুরা, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব দামি এবং মূল্যবান গাছ। এই গাছটার নাম হচ্ছে ভূতরাজ। আমরা এই গাছটাকে ভূতরাজ গাছ বলেই চিনি। এই গাছে অসাধারণ গুণ আছে, যে জন্য এই গাছের মেনলি আমি ভিডিও করছি, সেটা হচ্ছে এই গাছ যদি আপনারা একটা, দুটো, তিনটে, চারটে বা একটা বাগান করতে পারেন এই গাছ লাগিয়ে, তাহলে আমার চিন্তাধারা বা আমার অভিজ্ঞতাই বলছে আপনারা খুব লাভবান হবে। কেন লাভবান হবেন? এই গাছটা যদি কেউ 4 থেকে 5 বছর বা হাইয়েস্ট 8 বছর কেউ রাখতে পারে, এই গাছের ম্যাচুরিটি চলে আসবে। ম্যাচুরিটি হয়েছে আপনারা কীভাবে বুঝবেন? এই গাছের গোড়ায় যদি কোনো মুরগি বা ডিম দেন, সে ডিমটা ছোট হয়ে যাবে, মুরগিটা মারা যাবে এবং গাছ থেকে ধোঁয়া বেরোবে। এরকম বিভিন্ন রকমের টেস্ট আছে। এবং এই গাছ যদি আপনারা লাগান, এর সাইড এফেক্টও আছে। যেমন এই গাছে হাত দেওয়া যাবে না, হাত দিলে 6 দিন অবধি চুলকানি হবে এবং প্রচুর চুলকাবে। এটা একটা অসুবিধা আছে। তাছাড়া এই গাছ আপনারা যদি লাগান, আপনারা যদি 6টা 8টা লাগান, তো আমার মনে হয় আপনারা লাভবান হবেন। তো আমার কাছে এই গাছ, এই ভূতরাজ গাছ অ্যাভেলেবল আছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। নিচে ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি বা স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি আপনারা চান তো আমি এই গাছ নিয়ে পুরো ডিটেলসে বড় ভিডিও আনবো। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং এরকম ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে লাইক করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।